তো পুজো কার্নিভাল দেখতে কার কার ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, যার জন্য কালকে চলে গিয়েছিলাম। আমাদের এখানে পুজো কার্নিভাল আগামীকাল ছিল। তো ছেলে, আমি আর আমাদের পাশের বাড়ি এক কাকিমা আর এক মানে আমার বোনের মতো হয়, তার সঙ্গে গিয়েছিলাম, ঠিক আছে। তো কার্নিভাল দেখতে গিয়ে এমন অবস্থায় পড়েছিলাম কি বলবো তোমাদের, দেখে বুঝতেই পারছো। তো এটা হচ্ছে আমাদের শিলিগুড়ির হচ্ছে শতাক্ষী ক্লাব, ঠিক আছে। তো সেই ক্লাবের কার্নিভাল এখন যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর। এই জিনিসগুলো দেখতে আমার খুব ভালো লাগে জানো তো, যার জন্য আর কি আমি মানে যাই। গতবারও গিয়েছিলাম, তো এবারও যেহেতু সুযোগটা পেয়ে গেলাম, তো যার জন্য ভাবলাম যে কেন যাব না, এত সুন্দর সুযোগ কেন হাতছাড়া করবো। তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এই যে দেখছো এই জায়গাটা না একটা মিউজিক ছিল জানো তো, মিউজিকটা আমি মিউট করে দিয়েছি, কারণ কি যদি ইস্যু চলে আসে, যার জন্য মিউজিকটা বন্ধ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো তোমরা মিউজিক ছাড়াই উপভোগ করো, এমনি দেখতে খুব ভালো লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো মিউজিকটা দিতে পারলাম না, মিউজিকটা যদি দিতাম তাহলে যদি ভিডিওতে কোনো ইস্যু চলে আসতো, তো সেটাই আর কি ভাবনা চিন্তা করে মিউজিকটা আমি মিউট করে দিই মানে রেখেছি। তো চলো দেখতে থাকো, অনেকটা বড় আছে ভিডিওটা, সমস্ত কিছু একবারে দিয়েছি, কারণ কি মানে ছোট ছোট করে দিতে পারতাম, কিন্তু দিলাম না কেন, ভালো লাগবে না যার জন্য।
তোমাদের ওখানে তো তোমার একটা পূজা হচ্ছিল না হাই স্কুলে? তো হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওখানে গেছিলাম। ওই ছেলে নিচে নামো বলছি।
তো এটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিলিগুড়ির দাদাভাই স্পোর্টিং ক্লাবের carnival যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তো তোমরা দেখে বুঝতে পারছো কি না কি অসুবিধায় পড়েছিলাম, যেটা বললাম আর কি। তো সেটা হচ্ছে আমরা যখন যাই তখন থেকেই মানে হালকা হালকা মেঘ করেছিল, ঠিক আছে। তো ভাবলাম বৃষ্টিটা হয়তো আসবে না। তো তারপরে ওখানে গিয়ে একটা মাত্র মানে carnival দেখেছি, তারপরে দেখি বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম হালকা বৃষ্টি পড়ছে দেখি। তো এই carnival টা যখন মানে আসছে তখন থেকে বৃষ্টিটা আবার শুরু হয়ে গেল একটু জোরে। তো ভাগ্যিস আমি একটা ছাতা হাতে করে নিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু ছেলেকে নিয়ে গিয়েছিলাম তাই আমি ছাতাটা হাতেই নিয়েছিলাম, কারণ কি আমরা ভিজলে ভিজবো কিন্তু ছেলে যাতে না ভেজে, যার জন্য আর কি ছাতাটা নিয়ে গিয়েছিলাম। কিন্তু এই যে মানে বৃষ্টির মধ্যে না একদম মানে যে কোনো আনন্দ দেখবে, বৃষ্টি পড়লে অতটা মজা হয় না, মানে ভালো লাগে না, কেমন ভিজে ভিজে ভাব। আর carnival গুলো আসতেও দেরি হচ্ছিল, কারণ বৃষ্টির জন্য ওরাও তো ভিজে যাবে, তাই না? তো যার জন্য আর কি অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। তো এই carnival টা মানে চলে গেল। তারপরে আমার ছেলে শুরু করলো, মা বাড়ি চলো, মা বাড়ি চলো, আর ভালো লাগছে না। মানে ওরও বৃষ্টিতে আর ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয় তো ওর মানে ওটা বিরক্ত লাগছিল। তো অনেকক্ষণ থেকে ঘ্যান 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 করছিল, আমারও ভালো লাগছিল না। তো তারপরে দুটো কি তিনটে মানে carnival দেখেছি, তারপরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
কিন্তু মনটা চাইছিল না, মনে হচ্ছিল আরও কয়েকটা দেখে যাই। কিন্তু তারপরে অবশেষে দেখলাম যে না, বৃষ্টিটা একটু জোরে নামা শুরু হয়ে গেল। তো তারপরে ভাবলাম যে না, চলেই যাই বাড়িতে, কারণ আরও জোরে বৃষ্টি নামলে তখন আরও অসুবিধা হবে। তো তারপরে আসার পথে তারপরে দেখি আরও দুটো carnival আসছে। তো আসার পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দুটোও দেখলাম। তো দেখতে থাকো, অবশ্যই তোমরাও দেখবে। আর কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
পেট ব্যথা করতেছে, চলো না।
তো আমরা যখন বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি, তখনই দেখি আবার আর একটা carnival আসছে। তো ভাবলাম যে একটু এটাও দেখে যাই। ছেলেকে বললাম যে দাঁড়া বাবা, এটাও দেখে যাই, সামনে চলে এসেছে, কেন ছেড়ে থুয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি কলেজ পাড়ার carnival. তো এটাও খুব সুন্দর বানিয়েছে। তো দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। তো প্রত্যেকটা carnival ই জানো তো খুব সুন্দর করে সাজায়, এত ভালো লাগে দেখতে। তো আমার এই জিনিসগুলো তোমাদের বললাম খুবই ভালো লাগে। তো মনে হচ্ছে তোমাদেরও ভালো লাগবে। যারা শিলিগুড়ি তারা তো দেখেইছো, জানো, আর যারা শিলিগুড়ির বাইরে আছো তাদেরও আশা করছি ভালো লাগবে। তো এই বৃষ্টিটার জন্য না সবটাই মাটি হয়ে গেল আনন্দটা। সবাই অনেক আনন্দ করবে, ফুর্তি করবে, কিন্তু সেটা পারলো না। আরও ভিড় হয়, ভিড়টা একবার দেখেছো কতটা ভিড়। বৃষ্টিটার জন্য ভিড়টা তাও অনেকটা কম আছে, আর যদি বৃষ্টি না থাকতো না আরও ভিড় হতো, এমন ভিড় পা রাখার জায়গা থাকবে না, এত ভিড় হতো।
তো আমরাও তো অনেক মানে প্রথমে যখন গিয়েছি তখন তো বৃষ্টি হালকা হালকা ছিল, অত ছিল না, তখন খুব ভিড় ছিল, মানে দাঁড়ানোর জায়গা ছিল না। তারপরে যখনই বৃষ্টিটা মানে শুরু হলো, অনেকে তো ছোট বাচ্চা নিয়েও যায় না, তো তারা মানে বাড়ির দিকে রওনা দিচ্ছে, কারণ কি সবারই একটা মানে বাচ্চাদের ভিজানো মানে ঠিক না, শরীর খারাপ হবে। একদিনের জন্য আনন্দ করতে গিয়ে তারপরে বাচ্চার শরীর অসুস্থ হোক, এটা কেউই চাইবে না। তো সবাই চলে আসছিল, তো ভিড়টা আস্তে আস্তে কমে যাচ্ছিল, তো আমরাও তো চলে আসছিলাম। তারপরে দেখি এটা সামনে পড়ে গেলো, তো এটা আমরা দর্শন করে নিলাম। তো দেখো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো বুঝতে পারছি অনেকটা ধৈর্য লাগবে তোমাদের দেখতে। তো আমি ওই যে বললাম মানে ছোট ছোট করে দিতে পারতাম পাট পাট করে, কিন্তু সেটা তোমাদের মানে দেখতে ভালো লাগবে না। তো একবারে যদি জিনিসটা দেখো না, এটা ভালো লাগবে, যার জন্যই আর কি আমি পাট পাট করে দিলাম না, একবারে সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো প্রত্যেকটা মানে একই জিনিস মানে অনেকটা মানে ছাড়া ছাড়া হয়ে যাবে, তো সেটা দেখে ভালো লাগবে না।
তো কলেজ পাড়ার কার্নিভালটা বেরিয়ে মানে যাচ্ছে, যেতে যেতে দেখি এটা ঢুকে পড়লো। এটা হচ্ছে ঘোঘোমালি জনশ্রী ক্লাব। তো ভাবলাম যে আরেকটু দাঁড়িয়ে পড়ি। আর এদিকে তো বৃষ্টিটা মানে আস্তে আস্তে মানে বাড়ছে। তো বৃষ্টির অবস্থা দেখো, প্রত্যেকের হাতে ছাতা, মানে কি বলবো, এরকম অবস্থা ঠাকুর দেখতে গিয়ে হয়েছে। দেখতে পেয়েছিলাম, সেদিন আমরা বেরোইনি যদিও। আর আজ মানে এই carnival দেখতে গিয়ে আমরা ফেসে গেলাম। তো যাই হোক, তবুও মানে হালকা বৃষ্টি ছিল যেহেতু, তো ভাবলাম হালকা বৃষ্টি থাকাকালীনই বাড়ি চলে যাই। আর যদি বৃষ্টিটা বেড়ে যায় তাহলে, আর আমরা নিয়ে গিয়েছি একটা ছাতা, তো মানুষ ছিলাম আমরা চারজন, চারজনের মধ্যে একটা ছাতা দিয়ে কি হবে। তো হালকা বৃষ্টি আছে, তো বেরিয়ে যেতে যেতে এই দুটো carnival আমরা দেখে নিলাম। তো এই ঠাকুরটাও দেখো কতটা মিষ্টি হয়েছে, ঠাকুরের মুখটা সত্যি এত সুন্দর হয়েছে ঠাকুরটা, মানে সত্যি আমার খুব খারাপ লাগছে আমি এই মণ্ডপটা দেখতে যেতে পারিনি। এটা না আমাদের বাড়ির সামনেই, বাড়ি থেকে বেশি দূরে না, কিন্তু তবুও আমি যেতে পারিনি, যার জন্য আর কি খুব খারাপ লাগছে। তো ঠাকুরটা দেখা হয়ে গেল, প্যান্ডেলটা দেখা হয়নি, প্যান্ডেলটা মানে দেখা হলো না, একটা আফসোস থেকে গেল, কিন্তু ঠাকুরটা দেখে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুব মানে খুবই সুন্দর, মানে তোমরা দেখে জানিও কেমন হয়েছে। তো আমার তো খুব ভালো লাগলো, আর মনে মনে আফসোস করছি যে এত সুন্দর জিনিসটা আমি দেখতে যেতে পারিনি। তো হয়ে গেল, রাস্তায় মা যাওয়ার পথে দর্শন দিয়ে গেল, তো খুব ভালো লাগলো। তো অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বৃষ্টিতে ভিজে ভিজে, এই যে দেখো রাস্তাটা দেখো ভিজে মানে জমজম করছে, লোক সবাই ভিজে একবারে কাক ভেজা হয়ে গেছে।
আর আমার ছেলে তো গান শুরু করেছিল, মা চলো চলো চলো। যাই হোক, পরে ভাবলাম যে ছেলের কথা শুনে বাড়ি আসাটা ভালো হয়েছে। জানো তো, আমরা অর্ধেক মানে বাড়ির সামনে চলে এসেছি, তখন এত জোরে বৃষ্টিটা নামলো, মানে তখন আর কোনো ছাতা দিয়ে কিছু হবে না। তো বাড়ির সামনেই মানে একদম বাড়ির কাছাকাছি এসে, তো যাই হোক, পরে ভাবলাম যে না, ছেলের কথা শুনে বাড়ি এসে লাভই হয়েছে। মানে আরও মানে তখন যদি ওখানে থাকতাম একদম পুরো ভিজে একদম জাম হয়ে যেতাম। তো এই যে দেখো সবাই ভিজে ভিজেই প্রায় যাচ্ছে বাড়ি। তো ঘুরতে গিয়েছি, কিছু খাওয়া দাওয়া না করে বাড়ি আসবো সেটা কি মানায় বলো তো? তো ঢুকে পড়লাম একটা রেস্টুরেন্টে, সেখানে একটু খেয়ে নিলাম ঘুগনি চাট, ঘুগনি চাট বলে এটাকে। তো এটা খেলাম, তারপরে এগরোল খেলাম, খেয়ে তারপরে সবাই মিলে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সবাই একবার বলো বলো দুর্গা মাই কি জয়, আসছে বছর আবার হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা শুরু। টাটা।